এ ভাবি আসে না কে? আর কত সময় লাগবে? আমার আর সহ্য হচ্ছে না, একটু তাড়াতাড়ি আসতে কর না ভাবি।
আরে ভাবি,
এ ভাবি তাড়াতাড়ি আসতে কর না, উফ আমার আর সহ্য হচ্ছে না, আমি পাগল হয়ে যাচ্ছি।
আরে ভাবি, আমি বুঝতে পারছি আপনার অবস্থা এখন কেমন হচ্ছে।
দেখতেছি না তো।
আরে ও একটা কাজ করতেছে তো, এখনই আসবে। দুলাল, দুলাল, হ্যাঁ দুলাল।
কত গরম রে ভাবি, ইস গরম লাগতেছে না, তাড়াতাড়ি ডাক দেন না ভাবি।
এ ম্যাডাম আসতেছি।
আরে ভাবি বুঝছি, গরম শুধু শরীরে না অন্য কোথাও লাগছে। এটা যে কই মরছে। ওকে নাতি, ওকে নাতি,
ম্যাডাম আসতেছি তো।
এ সামু এমনি আও।
একদম মেজাজটা খারাপ করে দেয়, যখন একটু কাজ কাম দেয় তখন খালি ডাহে ডাহা ডাহে ডাহা ডাহে, ভালো লাগে না।
এ মনু, তুই কই মরছস?
কি গরম, উফ আর সহ্য হচ্ছে না।
আরে দুলালটা কই মরছে? দুলাল। আরে ভাবি বুঝছি, গরম তো শুধু এখানে লাগে না, গরম অন্য কোথাও লাগছে।
ম্যাডাম এত ডাকলে হয় ম্যাডাম, অনেক কাজ পড়ে রয়েছে।
এই হারামজাদা, তোর আসতে এতক্ষণ সময় লাগে?
কোন ম্যাডাম?
হ্যাঁ।
ম্যাডাম জানেন তো বাড়িতে কাজের লোক আমি একটাই, এই গোয়ার ঝাড়ু প্লেট মাজা মেলা কাম করছি। কোন কি করা লাগবো বুঝলাম না ম্যাডাম।
আরে ওইদিকে একটু লুক দিয়ে দেখ না।
বড় ভাবি, বড় ভাবি কিন্তু আমি প্রত্যেক দিনই দেখি। বড় ভাবির মনে হয় শরীরে বেশি গরম, তাই বাতাস নিচ্ছে।
এই তুই বড় ভাবিরে প্রতিদিন দেখিস মানেটা কি? তার মানে তলে তলে বড় ভাবির সাথে তোর এই চক্কর চলতেছে না?
না ম্যাডাম আপনি আমার খারাপ কিছু ভাবেন না। ম্যাডাম তো 24 ঘন্টায় এরম ভাবে চলাফেরা করে, কিন্তু আসলে
আসলে বুঝিস না, ভাই থাকে বিদেশে, আমারটাও থাকে বিদেশে। আমার তো ফোন আছে, আমি ফোনের মধ্যে যে কোনো একটা জিনিস দেখে নিজেকে কন্ট্রোল করতে পারি, ওর তো কিছুই নেই, এই জন্য।
ম্যাডাম আপনি মিয়া খলিফা দেখেন?
এই
ম্যাডাম আমি কিন্তু দেখে ফেলাইছি ম্যাডাম, আর এই করে লাভ নাই ম্যাডাম। দেখছেন কি
না না, এই শোন, আগে কাজের কথায় যাই।
আমি মিয়া খলিফা। কন কন কন।
তোর টাকার দরকার আছে না এই মাসে?
হ্যাঁ ম্যাডাম, এই বছর একটু হাতটা উতাল পাতাল পরে একটু বেশি করে লাগবো।
শোন, তোকে টাকা দিতে পারি, কিন্তু একটা শর্তে।
কন। হ্যাঁ কি করা লাগবো?
তুই ভাবির সাথে যে সময় দিবি একটু।
শোন, বড় ভাবির আমার ভাল লাগে না, আমার আপনারে ভাল লাগে।
আরে শোন না বেটা, আগে বড় ভাবির সময় দিয়ে আসবি, তারপরে সময় সুযোগ হয়েছে আমাকে সময় দিবি।
কন। যাক
এক টিকিটে দুই film দেখা হইলো, সমস্যা কি তোর?
শোনেন, তাহলে কিন্তু আমি সব শর্ত রাজি আছি।
হ্যাঁ, তোর আবার কিসের শর্ত?
আমার একটা শর্ত আছে, এই মাসে কিন্তু বেতনটা বাড়া দেওয়া লাগবো।
আরে এই মাসে আমরা দুইজন মিলে চিন্তা করছি তোর 10,000 টাকা বেতন বেশি দেবো আরো।
শোনেন, আবার 10,000 টাকা বেতন বেশি লোভে আপনাকে দুইজনের সাথে আমি পুরুষ একলা, ঠিক আছে কি? আবার আপনারা এমন কোনো কাম করেন না যাতে আপনাকে বাড়ি ছেড়ে আমি চলে যাই।
আরে না না, তুই তো হলি একজন বডি ফিল্টার, তোর ফিগার আমাকে পাগল করে দিয়েছে।
সত্যি বলছেন?
সত্যি বলছি মানে। শোন, আগে ওটাকে সাইজ কর, তারপরে আমার কাছে আসবি।
কোন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক তো?
যা। ঠিক।
তাহলে কিন্তু বেতন বাড়াতে নেবো।
আরে যা, তোর আরো 5,000 টাকা বেতন বাড়াই।